আবু জেহেল নবীজিকে তখন ভালোবাসে, কারণ বিরোধিতা শুরু হলো নবুয়তির পরে। একদিন আমার নবীজি, কথাটা বলবো মনে হয়েছে মাঝখানে খারাপ লাগতেছে আপনাদের? একদিন আবু জেহেল আমার নবীকে বলেন, ও আল-আমিন, আমি কিন্তু তোমাকে চিনি। কি বলছে? আমি তোমাকে চিনি। আমার নবী বলেন, চাচা আমাকে তো চিনবি না, আমি আপনার ভাতিজা। কয় না, এইটা তো সাধারণ পরিচয়, তোমার আসল পরিচয় আমি জানি, কিছু চোখে দেখেছি, কিছু তোমার মা বলেছে। এখন একজন এতিমকে যদি তার মায়ের কথা বলা হয়, তোর মার কাছে এটা শুনছি সেটা শুনছি, তার অন্তরে কতটুকু কৌতূহল আসবে? মনটা নরম করে কথাগুলি শুনবেন। এবার আমার নবীজি বলেন, ও চাচা, কি শুনেছেন মায়ের কাছে? আবু জাহেল ডাক দেয়া বলে, তোমার মা বলেছে, তোমার মা তোমাকে গর্ভধারণ করে যখন কোনো কুয়ার কাছে পানি উঠাইতে যেত, তখন গিয়ে দেখতে পেত পানিটা কুয়ার নিচে থেকে উঠে কুয়ার বরাবর হয়ে যেত। তোমার মায়ের পানি নিতে যেন কোনো কষ্ট না হয়। নারাই দেখবে। স্টেটমেন্ট কে দিচ্ছেন? চাচা আবু জেহেল। আবু জেহেল স্টেটমেন্ট দিচ্ছেন। আমার নবী বলেন, আর কি শুনেছেন? আবু জেহেল বলে, তোমার মা বলেছে, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করে রাস্তা দিয়ে গমন করত, তোমার মায়ের পায়ের তলায় যদি কোনো পাথর পড়তো, সাথে সাথে সেই পাথরটা তুলায় পরিণত হয়ে যেত, সাথে সাথে তুলা হয়ে যেত। তোমার মা আরো বলেছে, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মায়ের পেটটা কিন্তু ফুলা দেখা যায় নাই, কেউ তো দেখাই নাই, কেউ দেখে নাই। দেখেন কারবার, এখানেও বহুত কথা। নবীজি তার মায়ের পেটে, তার মায়ের পেট, তার মাকেও মানুষ বেশি সবাই দেখে নাই, পর্দায় থাকতেন। আর আমাদের যদি প্রথম মাসেই যখনই মিন্স বন্ধ হচ্ছে, ডাক্তার বাবাজির কাছে দৌড়। কথা ঠিক কিনা বলেন? ডাক্তার বাবা একবারে কি হয়েছে রে? বলেন না, শেষ, বন্ধ। লজ্জা লাগলো না? লজ্জার কথা হয় কিনা বলেন? আপনি আল্লাহর প্রতি বিশ্বাস নাই? আমি আমার কথা বলছি। আমার প্রথম বাচ্চাটা যখন প্রসব হয় আমার স্ত্রীর বয়স তখন 14 বছর। এই বসতে হবে, এই যে কাই বসাই দেন, বসাই দেন, খারাপ লাগছে আমার কাছে। এই দুইজনের সাথে আর 14 জন যাবে। এরা কারা চলে গেল? তো শেষ দোয়া করে দিই ভাই, চলে গেলে দোয়া করে দিই নাকি? শুধু দোয়া করে দিই।
12টার সময় একটু সামনে।
জি, আর যাবে না তো ইনশাল্লাহ। মজার সুরাট আমি গেলামই না ওখানে, শেষ করছি আমি, লম্বা আলোচনা হয়ে যায়। আচ্ছা, আলোচনা খাটো করে ফেলি। এবার বলতেছিলাম আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, একটু কথাটা শেষ করেই আমি মূল আলোচনায় এসে তারপরে দুয়ার দিকে আসবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত আকারে বলছি। এবার আবু জেহেল স্টেটমেন্ট দিচ্ছি, ও ভাতিজা, আমি আরো জানি তোমার মা আমার কাছে বলেছে। আমার নবী বলেন, চাচা গো কি বলেছে একটু শোনান, শোনান কি বলেছে। আবু জেহেল বলেন, তোমার মা যখন জঙ্গলের পাশ দিয়ে যখন গমন করত, জঙ্গলের হিংস্র প্রাণীগুলি তোমার মায়ের দিকে ছুটে আসতো, তোমার মা ভয় পাইতো, পিছন দিকে আসতে চাইতো। সাথে সাথে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘগুলির জবান খুলে যাইতো, আর বাঘেরা ডাক দিয়ে বলতো, ও আমিনা, দুনিয়ার কেউ তোমাকে ভক্ষণ করতে পারবে না, আমরা তোমাকে খাবো না গো আমিনা, তোমাকে দেখতে আসি নাই। ও আমিনা, তোমার গর্ভে এমন একজন ব্যক্তি আছে যিনি আখিরি জামানার পয়গাম্বর হবে, তার সুঘ্রাণ তোমার শরীর থেকে বের হচ্ছে। আসো আসো, তোমার কদমে একটু চুমো দেই, কারণ ওই আল আমিন যখন দুনিয়ায় আসবে হয়তো আমি তখন দুনিয়ায় বাঁচবো না। কারা বলছে? জঙ্গলের বাঘেরা বলছে, আসেন কদম একটু চুমো দেই, আল্লাহর কাছে অন্তত বলতে পারবো, আল্লাহ তোমার হাবিবের মায়ের কদমে চুমো দিয়েছি তোমার হাবিবের জন্যে। স্টেটমেন্ট কার? আবু জেহেলের। এবার আমার নবী বলেন, চাচা আর কি শুনেছেন, আর কি দেখেছেন? আবু জেহেল বলে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে যখন ঘরের মধ্যে শুয়ে থাকতো, আমরা দেখতে পেতাম তোমার মায়ের ঘরের চালটা ফাঁকা হয়ে যেত, আর আকাশ থেকে আলো এসে তোমার মায়ের ঘরটা আলোকিত করে রাখতো। স্টেটমেন্ট কার? জোরে বলেন। আবু জেহেলের। আবু জেহেলের স্টেটমেন্ট এগুলি। আমার নবী বলেন, চাচা আর কি দেখেছেন? বলে, তোমার মা যখন জঙ্গলের পাদদেশ দিয়ে যখন হেঁটে যাইত, তখন জঙ্গলের হরিণীগুলি তোমার মায়ের কাছে ছুটে আসতো, আর জঙ্গলের হরিণীগুলি জিহ্বা বের করে তোমার মায়ের দিকে তাকায় থাকতো, আর তোমার মা তাদের সাথে কথা বলতো। জঙ্গলের হরিণী বলেছে, আমিনা তুমি আসো, তুমি যখন বেরিয়ে আসো তোমার শরীরের সুঘ্রাণ আমরা আত্মা ভরে আমরা গ্রহণ করি, তাইলে এই সুগন্ধি, এই বিশ্বনবীর সুগন্ধি আমার শরীরে যদি লাগে, তাহলে আমার আল্লাহ আমাদের মধ্যে কস্তুরী জন্ম দিবে। জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত নবীজিকে চিনত। যাক, এইদিকে আলোচনা ছেড়ে দিলাম, আলোচনা ওই জায়গাতে আসি। আমার নবীজির বিয়ে হয়েছে কার সাথে? একটু জোরে বলেন। ভবিষ্যতে আসলে ওই ব্যাপারে আলোচনা করবো, নবীজির সুন্দর সিরত নিয়ে আলোচনা হবে। আজকে সংক্ষিপ্ত আকারে এটা। এবার আমার নবীজি রওনা দিচ্ছেন, নবীজির চাচা সবাই রওনা দিচ্ছেন খাদিজার বাড়িতে, নবীজির বিবাহ হবে। সবাই খালি কাঁদছে, নারা যাচ্ছে। এবার আমার নবীজি চাচা আবু তালিব খাদিজার বাড়িতে গিয়ে বলে, খাদিজা, তুমি আমার ভাতিজাকে বিবাহের পয়গাম দিয়েছো? বলে হ্যাঁ দিয়েছি। তো আমার ভাতিজা রাজি হয়েছে, আমরাও রাজি হয়েছি, এই বিবাহটা হবে রে খাদিজা। সুবহানাল্লাহ। কালকে এবার বিবাহ পড়িয়ে দিলেন। কথাটা বলার উদ্দেশ্য হলো, খাদিজার পক্ষ থেকে আমার নবীজির কয়জন সন্তান হয়েছে বলেন? নবীজির পক্ষ থেকে খাদিজার গর্ভের থেকে কয়জন সন্তান হয়েছিল? এই সর্বনাশ, ইনি চারজন বলছে, কয় চার বলে যখন হলো না, আট বলে দেখি, কমানোর তালে নাই, উপরে উঠতে চায়। মানে কি জানেন, আমি আজকে অসনে বলছিলাম, একজন বলতেছে আপনার নাম কি? কয় আমার নাম ক্ষুদা। কি নাম? আরে বাঙালি কথা, কি নাম? ক্ষুদা। এ ভাবলো আরে ক্ষুদা তো সবার বড়, এ তো বড় হয়ে গেল, তাহলে আমি বড় হই কি করে? পরে জিজ্ঞাসা করছে আপনার নাম কি? কয় আমাকে লোকেরা মরা মরা ডাকে, আসলে তো আমার নাম মরা না, আমি গরিব মানুষ তো, আমার একটা ছেলে, আদর করে ছেলেটার নাম রাখছি ক্ষুদা, তাই লোকেরা আমাকে ক্ষুদার বাপ বলে। সে নিচে নাম মানে উপরে উঠবে কথা।